খোলা।
মানে অর্ধেক পইরে ইয়ে করে ফেলতাছে।
বন্ধুরা চলে আসছি আমার বোনের বাসায়,
অর্ধেক পইরেই মানে মিশাইছে না, অর্ধেক পইরেই বলে আম্মু আমার ভালো লাগতেছে না, খারাপ লাগতেছে।
ভিডিওটা দেখতে থাকেন কন্টিনিউ।
পরে যায়।
বন্ধুরা এই যে খাইতে বসে গিয়েছি, এই যে আমার ভাতের প্লেট, এই হলো শুটকি ভর্তা, চেপা শুটকি, আলু দিয়ে সিম দিয়ে ভাজি, সাথে বোম্বাই মরিচ, ফুলকপির তরকারি। এখন খাবো, বিসমিল্লাহ। কারণ এই শুটকি ভর্তা সেই মজা হয়। বিসমিল্লাহ।
আমি টক কিছু খাইছি, আমার দাঁত টক হয়ে আছে।
ও
সেই স্বাদ।
আজকে যেন পাতিলে ভাত খালি হয় না, আজ ভাতটা এক পাতিল বসেছে আবার।
আন্টি এত তাড়াতাড়ি কেমনে কি ভর্তা করলো?
আমার ক্যামেরাম্যান একটু খাওয়াই দেখ, লো লোভ করে বেনি।
উম,
হ্যাঁ দেখ, বিখ্যাত ভর্তা। এই ভর্তা বন্ধুরা একদিন যদি এরকম করে খান, এই শুটকি ভর্তা প্রেমে পড়ে যাবেন।
এ মগে পানি খাই গেডা, মগে পানি খাই গেডা,
পানি লাগে না?
পানি খাই গেডা তো বড় মগে।
আমার একবার দেন তো দেখি।
আমার ছোট্ট বেবি আসছে মানে আমার খাওয়া দেখে।
কি জাল হয়েছে সময় অনেক। ঠিক আছে, খাইছে।
না টেস্ট ঠিক আছে, অনেক মজা হয়েছে। না চলে যাচ্ছি, তুমি কিন্তু যাইও, হ্যাঁ
আচ্ছা, আবার আইসেন।
পোলাপান নিয়ে চলে যেও।
হ্যাঁ, আপনিও আবার আইসে বইরেন।
আচ্ছা আমি তো ইয়ে বলার আগে চলে আসি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপু, আপু, তোমার।
বন্ধুরা আমাদের বেড়াইলাম, এখন বাসায় যাচ্ছি লিফটে। এখন বেড়ানো শেষ, খাওয়া দাওয়া করলাম, অনেক কিছু করলাম, পোলাপান খুব মজা করলাম।